আসসালামু আলাইকুম, মোয়াজ্জেম উদ্দিন সেন্টু। আমার পিসফুল লাইফ টিভির আজকের এই ভিডিও Why Education, বাকারা দুশো বিরাশি থেকে দুশো তিরাশি আয়াত। আপনাদের সবাইকে আমার হৃদয়ের উষ্ণ আন্তরিক স্বাগত এবং শুভেচ্ছা জানাচ্ছি। যদিও প্রচণ্ড গরম, অসহনীয় গরম, তার ভিতরেও কামনা করছি আপনাদের হৃদয়ের উষ্ণতা। আশা করি সবাই ভালো আছেন, পৃথিবীর যে যে প্রান্তেই থাকুন না কেন। Why Education বা কেন শিক্ষা কিংবা শিক্ষার কি প্রয়োজন এ বিষয়ে কথা বলতে গেলে আগে তো বলা দরকার শিক্ষা বলতে কি বোঝায় সেটা। নেটফেট ঘেটে যা পাওয়া গেল সেটা হলো Education is the transmission of knowledge, skills and character traits and manifest in various forms. Formal education occurs within a structured institutional framework such as public schools, following a curriculum. দুই নম্বর, the process of receiving or giving systematic instruction, especially at a school or university. তিন নম্বর, what is a basic definition of education? Education is both the act of teaching knowledge to others and the act of receiving knowledge from someone else. Education also refers to the knowledge received through schooling or instruction and to the institution of teaching as a whole. শিক্ষার রকমফের। There are primarily three major systems of education available for kids, namely formal, informal, and non-formal. These provide value across different areas of development for the children. Formal education consists of school-based learning, subject-oriented, uniform curriculum, and highly structured teaching methods. Informal education focuses on practical skills, diversity in teaching, real-life based, and independence in learning. Non-formal education drives flexible learning in a collaborative environment without formal prerequisites. কিছু উদাহরণ। Some of the examples of formal education are classroom learning, institute grading, certification, or planned education of different subjects with a proper syllabus acquired by attending an institution. Informal education, people learn from family, neighbor, marketplace, at the library, at art exhibitions, at work, through playing, reading, and sports activities. These are informal education. Examples of non-formal education, Boy Scout. গেছেন স্কাউটে?
Girls guide, swimming, gym, community education, adult education etcetera, সব জায়গাতেই শিক্ষা আছে যদি আপনি শিখতে চান, আমি শিখতে চাই। আচ্ছা, আমার সুপ্রিয় দর্শক শ্রোতা, উপরে যা যা বলা হয়েছে আমার মতে সবটাই তাত্ত্বিক কথাবার্তা। আমার মতে পৃথিবীতে শুধু দুই ধরনের শিক্ষা আছে, যেমন এক হলো সৎ শিক্ষা, মানবিক শিক্ষা, আর দুই হলো শয়তানি শিক্ষা, অশিক্ষা বা কুশিক্ষা। দেখুন, প্রতিটা শিশু মানে আমি, আপনি, সে, আমরা সবাই বলতে গেলে একটি জড় গোস্তের পিণ্ডের মতোই পৃথিবীতে আগমন করেছিলাম এবং এখনো সেভাবেই জন্ম নিচ্ছে আর আগামীতেও নেবে নিশ্চয়ই। তো সেই জড় অবস্থা থেকে আমরা কি করে কথা বলতে, খেতে, হাঁটতে, খেলতে, গল্প করতে, মা বাবার গালে মুখে চুমোয়ে চুমোয়ে ভরিয়ে দিতে শিখলাম? করি না? আমাকে এখানে দাও, এখানে দাও, এখানে দাও, এখানে দাও, সব জায়গায় ভরায় দিত বাচ্চারা। আমাদেরও করেছে, আমরাও দিয়েছি। এটাই স্বাভাবিক, এটাই হওয়া উচিত, এটাই দাবি সন্তান এবং বাবা মায়ের সাথে। ভরিয়ে দিতে শিখলাম। কেউ জানেন কি কি মেথডে বা পদ্ধতিতে আমরা কি শিক্ষিত বা অক্ষর জ্ঞানহীন সবাই কাজ কাম করে খেতে, হিসাব কিতাব করতে, রান্না, খেলাধুলা কিংবা মারামারি বা ঝগড়া ফ্যাসাদ করতে শিখলাম? সবাই তো শেখে, অশিক্ষিত হোক বা শিক্ষিত হোক, অক্ষর জ্ঞান থাকুক বা নাই থাকুক, কেউ কি অচল, কেউ কি এগুলো শেখে না, কেউ কি এগুলো করে খায় না? আচ্ছা, শিখলাম। উত্তর একটাই, সময়। সময়, সময় সবকিছু শেখায়, যতই বড় হয় তত সবকিছু শেখে। সময় মানুষকে সব শেখায়, অ্যাটলিস্ট খেয়ে পরে বাঁচার জন্য। আর ওই যে দুই ধরনের শিক্ষার কথা বললাম, সেটা হলো একদল মানুষ পরিবার, প্রতিবেশী, বন্ধু, আত্মীয় স্বজন, কর্মস্থল, স্কুল, মাদ্রাসা আর বই পুস্তক কিংবা মিডিয়ার মাধ্যমে সততা, নীতি, আদর্শ, চরিত্র, মানবিক গুণাবলী, সহযোগিতা, সহমর্মিতা ও সহানুভূতির মতো বিষয়গুলো শেখে, রপ্ত আর চর্চা করে। আরেক দল ওই একই উপায় সব অপ কিংবা কুস্বভাব, অভ্যাস কিংবা কাজকাম শেখে। বাস, দুটাই বেসিক ডিফারেন্স, মৌলিক পার্থক্য। মৌলিক পার্থক্য এটাই, এবং বুকে হাত দিয়ে দৃঢ়তার সাথে বলতে পারি এই দুটাই মৌলিক শিক্ষা যার মাধ্যমে একজন ব্যক্তি সৎ, ভদ্র, মার্জিত, দয়াশীল বা এক কথায় ভালো মানুষ হিসাবে পরিচিতি পায়। আরেকজন ওর বিপরীত যত সব কু, অপ কিংবা মন্দ আছে সেসব বিশেষণে মানে অসৎ, অভদ্র, মিথ্যাবাদী, মুনাফিক, বেঈমান এসব নামে আখ্যায়িত বা পরিচিত হয়। বাস, এই হলো শিক্ষা, তার রকম ফের আর সেসবের সমৃদ্ধ মানুষের পরিচিতি।
শিক্ষা প্রসঙ্গে যখন কথা হচ্ছে তখন আরো কিছু মৌলিক তথ্য আমাদের সবার জানা জরুরি। এখানে বলে রাখছি, খ্রিস্টের জন্মের আঠারোশো হতে দুই হাজার বছর আগে প্রাচীন মিশরে লেখার অক্ষর কিংবা বর্ণ ব্যবহৃত হতো, যা পাথরের দেয়ালে বা কাঁচা মাটির প্লেটে লেখা হতো, পরে পড়ানো হতো এগুলো। তারপরে কাগজ আবিষ্কার হয় খ্রিস্টের জন্মের দেড় দুই শত বছর আগে মিশর এবং চীনে। এরপরে সেই খ্রিস্টের জন্মের আগেই পর্যায়ক্রমে কলম, কালি আবিষ্কার হয়। এরপরে চোদ্দশো চল্লিশ সালে জার্মানিতে প্রিন্টিং প্রেস আবিষ্কার হয়, ইত্যাদি ইত্যাদি। সবই শেখার সাথে জড়িত। আমার সুপ্রিয় দর্শক শ্রোতা, হয়তো মনে হতে পারে ধান বানতে শিবির গীত কিংবা বেহুদা পেঁচালের দরকার কি, সেটা কেউ ভাবতেই পারেন, কারণ পৃথিবীর সবচাইতে বড় আশ্চর্য বিষয় হলো কারো সাথে কারো চিন্তা, দৃষ্টিভঙ্গি, চরিত্র, মন মানসিকতার সামান্যতম মিল নাই। আমি আমার অবস্থান থেকে যা যা প্রয়োজন বলে মনে করছি তাই এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করছি। কে কিভাবে নেবেন সেটা যার যার তার তার বিষয়। যাই হোক, সবচেয়ে মজার বিষয়টা হলো যারা অক্ষর জ্ঞানহীন, সেটা পৃথিবীর যে কোনো স্থানের ভাষার বা বিশ্বাসের মানুষ হোক না কেন, তারা কিন্তু গ্রামার জানে না, আর তাই গ্রামার বাদেই কথাবার্তা বলে। বাট আমরা যারা কিছুটা শিক্ষিত তারা কিন্তু গ্রামারের বহু বিষয় বলতে লিখতে খেয়াল রাখি। বিষয়টা শিক্ষা, কিন্তু অক্ষর জ্ঞানহীন মানুষ জানে না কোনটা ক্রিয়া, কোনটা বিশেষণ কিংবা কোনটা বিশেষ্য ইত্যাদি। বাট সে বলতে পারে আমি ভাত খাবো না। এসব কিভাবে শিখল? মা বাবা, পরিবার, পারিপার্শ্বিকতা থেকে। এবার আমি যদি আরো পিছনে যাই তবে আরো মজার এবং বিস্ময়কর কিছু জানতে পারবো আমার আমরা, আর সেখান থেকেই মূলত শিক্ষার উৎপত্তি বলেই শতভাগ প্রতীয়মান হবে তা আমি নিশ্চিত। বিষয়টা এরকম, সৃষ্টিকর্তা যখন পৃথিবীতে তার একজন প্রতিনিধি কিংবা খলিফা পাঠাতে মনস্থির করে মানুষ সৃষ্টি করতে চাইলেন, আর বিষয়টা তার সভাসদ মানে গণ্যমান্য ফেরেশতাদের সামনে বললেন, তখন তারা এই বিষয়ের পক্ষে মতামত দিল না। ফেরেশতাদের সামনে যখন বললেন আমি আমার পৃথিবীতে একজন প্রতিনিধি পাঠাবো, তোমরা কি বলো? বলছে না, দরকার নাই, এরা ফ্যাসাদ ঘটাবে, চাইল না। তারপরেও তিনি পৃথিবীর নানা প্রান্ত থেকে মাটি, অনেক লম্বা কাহিনী সেদিকে, পৃথিবীর নানা প্রান্ত থেকে মাটি সংগ্রহ করে তা দিয়ে মানুষের আকৃতি তৈরি করে তার মধ্যে রূহ বা প্রাণ ফুঁকে দিলেন এবং প্রথম মানব আদম আলাইহিস সালাম সৃষ্টি হলেন। যেহেতু আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে পৃথিবীতে নিজের খলিফা বা প্রতিনিধি নির্বাচনে অভিমত প্রকাশ করেছিলেন, সেহেতু তিনি তাকে সর্বোত্তম ইলম বা জ্ঞান দ্বারা সমৃদ্ধ মহিমান্বিত করেছিলেন। তিনি আদমকে জগতের সমস্ত বিষয় বা জিনিসের নাম, পরিচয়, গুণাবলী সবই শিক্ষা দিলেন, এমনকি সবকিছুর গোপন রহস্য তিনি তাকে অবহিত করলেন, মারিফাত।
অতঃপর এক বিশাল সমাবেশে কিংবা মিটিং ডেকে ফেরেশতাগণকে ওই সমস্ত জিনিসের নাম বলতে আদেশ করলেন। ফেরেশতাগণ অজ্ঞতার জন্য লজ্জিত ও অনুতপ্ত হল এবং বলল, ওহে আমাদের রব, আপনি আমাদের যা শিক্ষা দিয়েছেন এছাড়া তো আমাদের আর কোনো জ্ঞান নাই। কিচ্ছু বলতে পারে না তারা, হুকুমের চাকর, যেটা বলে সেটাই শুধু করে। অনন্তর আল্লাহ তাআলা আদমকে এই সমস্ত বস্তুর নাম বলতে আদেশ করলে আদম সবকিছুর নাম, পরিচয়, গুণাবলী অবলীলায় বলে দেন। এভাবে মহান আল্লাহ আপন মহিমা ও অনুগ্রহে মাটির মানুষকে ফেরেশতাকুলের চেয়ে বেশি শিক্ষিত, জ্ঞানী, গুণী, মর্যাদা সম্পন্ন করে গড়ে তুললেন। আশরাফুল মখলুকাত। মানুষকে তিনি উন্নীত করলেন আশরাফুল মাখলুকাত বা সৃষ্টির সেরা জীবের আসনে। এরপরে আদম আলাইহিস সালামের শ্রেষ্ঠত্ব মর্যাদা আরো উন্নীত করার জন্য সকল ফেরেশতাদেরকে তাকে সিজদা করার আদেশ দেন। একমাত্র ইবলিশ ব্যতীত সকল ফেরেশতা বিনা বাক্যে আল্লাহর নির্দেশ মতো আদম আলাইহিস সালামকে সিজদা করেন। কিন্তু ইবলিশ মাটির তৈরি আদমকে সিজদা করতে অহংকার এবং অবজ্ঞার সঙ্গে অস্বীকার করে এবং বেহেশত থেকে বিতাড়িত হয়ে মানব জাতিকে বিভ্রান্ত আর সকল আকাম কুকাম করার সোল পরামর্শদাতা হিসাবে কাজ করার বিশেষ অনুমতি চেয়ে নেয়। কেউ হয়তো বলবেন, তাহলে মানুষের দোষ কি আকাম কুকাম করাতে? হ্যাঁ, দোষ অবশ্যই আছে, কারণ সৃষ্টিকর্তা গোটা বিষয়টা মানব জাতিকে জানিয়ে ইবলিশ থেকে সাবধান থাকার নির্দেশ দিয়েছেন এবং শয়তানের পদাঙ্ক কিংবা পরামর্শ শুনে বিপদগামী হলে ভয়ানক শাস্তি ভোগ করতে হবে তাও বলে দিয়েছেন। সুতরাং বলছে এটা তো একটা পরীক্ষা, শয়তানের কথা তোমরা শুনবে না, পরীক্ষা আছে দিয়েছেন। যাই হোক, এযাবৎ কালের আলোচনা থেকে আমরা বুঝতে পারলাম শিক্ষা কি এবং কি কাজে লাগে। নিঃসন্দেহে বলা যায় অক্ষর জ্ঞান না থাকলেও কেউ অশিক্ষিত নয়। আমাদের সমাজে অক্ষর জ্ঞান সম্পন্ন কিংবা অক্ষর জ্ঞানহীন মানুষের মাঝে বাহ্যিক কোনো তফাৎ নাই, বরং বহু অক্ষর জ্ঞানহীন মানুষ অক্ষর জ্ঞান সম্পন্ন মানুষের চেয়ে বড় ব্যবসা করে আর সমাজে সুপ্রতিষ্ঠিত আছে। তবে তার মানে কিন্তু এও নয় যে প্রাতিষ্ঠানিক শিক্ষার দরকার নাই। তুলনামূলক বিচার তো সবকিছুরই থাকে, আর তাই স্বাভাবিক জ্ঞান আর তার সাথে অক্ষর জ্ঞান যোগ হলে সে তো এগিয়ে থাকবেই। এবার আমাদের সমাজের দুই তিন শিক্ষা দুই শ্রেণীর শিক্ষা মানে মাদ্রাসা আর সাধারণ শিক্ষা নিয়ে কিঞ্চিত কথা বলতে চাই। প্রায় সময় বিশেষ করে মাদ্রাসা পড়ুয়াদেরকে বলতে দেখি তারাই পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষায় শিক্ষিত, আর কোরআন হাদিসের জ্ঞান না থাকলে সে একটা মূর্খ ছাড়া আর কিছুই না। প্রায় প্রায় আমি দেখি। আমি অবশ্য অতি বিনয়ের সাথে বলি, তা বাবা, যারা এই পৃথিবীতে শ্রেষ্ঠ শিক্ষায় শিক্ষিত আর শ্রেষ্ঠ জ্ঞানী তাদেরই তো উচিত সমাজ, জনপদ, রাষ্ট্র তথা পৃথিবীর নেতৃত্ব দেওয়া কিংবা পরিচালনা করা, যেভাবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর খলিফাগণ অর্ধেক পৃথিবী শাসন করেছেন। তোমরা যদি দাবি করো শ্রেষ্ঠ শিক্ষায় শিক্ষিত, then you should dominate this world, you should মানে কি বলবো আর শাসন করা উচিত।
ওকে, পৃথিবী শাসন করেছেন। সেই সাথে একথাও স্মরণ করাই যে মানুষের আপাদমস্তক আর পেটের ভিতরে যাহা কিছু আছে সেসব কে বা কারা যোগান দেয়? আমার শরীরে যারা আছে, আমরা যা খাই পড়ি, কত রকমের শত পেশার মানুষ জড়িত, তারা কি শিক্ষিত নয়? আমাকেই তো তারা সেবা দিচ্ছে। আমি তো ওর চেয়ে বলদ, আমি তো রিক্সা চালাতে পারবো না, আমি তো মুচির জুতা সেলাই করতে পারবো না, তো আমার তো সেই জ্ঞান নাই, দেন আমি কি? আমি তো বাস চালাতে পারবো না। ওকে, কে বা কারা যোগান দেয়? কিংবা যে মোবাইল ফোনটা হাতে নিয়ে সাধারণ শিক্ষায় শিক্ষিতদের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করেন, সেই মোবাইল, নেট, ফেসবুক, হোয়াটসঅ্যাপ কারা বানায় আর কারা চালায়? কিংবা গোটা পৃথিবীটা কারা চালায়, নিয়ন্ত্রণ করে? নিশ্চয়ই সাধারণ শিক্ষায় শিক্ষিত গণ্ড মফিজেরা চালায়। সত্যি কথা বলতে আমার জানা মতে সাধারণ শিক্ষায় শিক্ষিত আমার কোনো পরিচিত জন কখনো তুচ্ছ তাচ্ছিল্য করে আলেম ওলামাদের বিষয়ে তির্যক মন্তব্য করতে শুনি নাই। আর যে বা যারা যতটুকু বলেও তার চাইতে শতগুণ বেশি বলা হয় সাধারণ শিক্ষায় শিক্ষিত লোকদের সম্পর্কে। আর সত্যি বলতে কি, মাদ্রাসা পড়ুয়ারা সাধারণ পড়ুয়াদের চাইতে ভদ্রতা, নম্রতা, শিষ্টাচারে এগিয়ে। মাদ্রাসায় ওসব বিষয় বেশ ভালোই শেখানো হয়, নিঃসন্দেহে তা বলা যায়। আসলে এই যে দুই ধরনের শিক্ষা, এসব নিয়ে কোনো বাহাস বিতর্ক হওয়াই উচিত নয়। আমরা যারা অক্ষর জ্ঞানহীন, মাদ্রাসা কিংবা স্কুল পড়ুয়া, এরা কারা? আমরা কি ভিন্ন গ্রহের বাসিন্দা, একে অপরের দুশ্মন কিংবা অশুভকামী? আমরা মানুষ এবং বিশেষ করে মুসলমান, আর ইসলাম তো মানুষে মানুষে বিভাজন স্বীকারই করে না। তাহলে ওসব হিংসা, বিদ্বেষ, বিভাজন কেন? বরং ওই যে আগে বলেছি শিক্ষা কি জিনিস, সেই বিচারে সব মানুষের সব বিষয়ে মৌলিক জ্ঞান থাকা জরুরি, আর সেই সাথে মানবিক গুণাবলীর জ্ঞান মাস্ট। যে যত বেশি বিষয় বহুমুখী জ্ঞান প্রতিভা রাখবে, যত বেশি বিষয় আদম আলাইহিস সালামের মতো জানবে, ততই সে বেশি শিক্ষিত নিশ্চয়ই। কে কি শিখবেন, কোন বিষয়ে শিখবেন, কতটা শিখবেন, সে ততটাই এগিয়ে থাকবে কাজে কর্মে, বুদ্ধি জ্ঞানে, ভদ্রতা, নম্রতা, শিষ্টাচার, আর শেষে মুক্তি, সাফল্য, আয়, উন্নতি, সুখ, শান্তি, সুস্থ দীর্ঘ জীবন লাভের প্রয়াসে। আর তার সবটাই হবে একান্ত নিজের বিষয়। এসব নিয়ে বাহাস বিতর্ক কিংবা বিদ্বেষ বিভাজন রেষারেষি সৃষ্টি করা স্রেফ অজ্ঞতা, সংকীর্ণতা, মনের নিচুতা ছাড়া আর কিছুই নয়। আশা করি আমার সুপ্রিয় দর্শক শ্রোতাদেরকে সামান্য হলেও বুঝাতে পেরেছি অন্তত আমার ব্যক্তিগত মতে শিক্ষা কি জিনিস, তা কত প্রকার ও কি কি এবং কি কাজে লাগে বা কিভাবে আমরা শিখি। এবার আমি আমার আজকের মূল বিষয় সূরা বাকারার আয়াত দুশো বিরাশি থেকে দুশো তিরাশির আলোচনা শুরু করছি পরম করুণাময় ও নিরতিশয় দয়ালু মহান আল্লাহর নামে।
আয়াত নম্বর দুশো বিরাশি কি বলছে আয়াতে? হে মুমিনগণ, যখন তোমরা নির্দিষ্ট সময়ের জন্য একে অপরের কাছ থেকে ঋণ নেবে তখন সবকিছু লিখে রাখবে, আর তোমাদের মধ্য থেকে কেউ যেন সবকিছু সঠিকভাবে লিখে দেয়। যারা লেখাপড়া জানে তারা যেন ওসব লেনদেনের বিষয়ে লিখে দিতে অস্বীকার না করে, কারণ আল্লাহ তাদেরকে শিক্ষা দিয়েছেন। আর ঋণ গ্রহীতা যেন লেখার বিষয় লেখককে বলে দেয় এবং আল্লাহকে ভয় করে, আর এসবে সে যেন বিন্দুমাত্র বেখেয়াল না হয়। তবে ঋণ গ্রহীতা যদি সাদাসিধা কিংবা ততটা পরিপক্ক না হয় আর চুক্তি লেখার বিষয়ে বিশেষ কিছু না বলে দিতে পারে, তবে সে যেন তার কোনো সক্ষম অভিভাবক সঠিক আর ন্যায়সঙ্গতভাবে লেখার বিষয়বস্তু লেখককে বলে দেয়, যারা অত চালাক চতুর না, অত বুঝমান নয়। এই চুক্তিতে উপস্থিত লোকদের মধ্য থেকে দুজন পুরুষকে সাক্ষী রাখবে। দুজন পুরুষ যদি না হয় তবে একজন পুরুষ এবং দুজন মহিলাকে সাক্ষী রাখবে, পছন্দ মোতাবেক কোরআনের কথা। পরবর্তীতে একজন কোনো বিষয় ভুলে গেলে বা ভুল করলে অপরজন ভুল শুধরে দিবে কিংবা সঠিক বিষয়টা স্মরণ করিয়ে দিবে। তখন তখন আর যখন সাক্ষীদের ডাকা হবে কোনো বিরোধ মীমাংসায়, তখন তারা যেন আসতে অস্বীকার না করে। ঋণের পরিমাণ ছোট বা বড় যাই হোক, মেয়াদ সহ সবকিছু লিখে রাখতে ভুল বা অলসতা করবে না। আল্লাহর ইনস্ট্রাকশন। এই লিখিত ঋণ চুক্তি আল্লাহর কাছে ন্যায়সঙ্গত এবং সাক্ষ্য প্রমাণের জন্য যথাযথ, আর কারো মনে সন্দেহ যাতে উদ্রেক না করে সেজন্য সর্বোত্তম। কিন্তু কারবার বা লেনদেন যদি নগদে হয় তবে তা না লিখে রাখতে কোনো দোষ নাই, কিন্তু বেচাকেনার সময় সাক্ষী রাখবে। আর এসব বিষয়ে কোনো সাক্ষীকে দোষারোপ বা ক্ষতিগ্রস্ত করা যাবে না। যদি তেমন কিছু করো তবে তা হবে অবশ্যই তোমাদের জন্য গুনার কাজ। তোমরা আল্লাহকে ভয় করো, যিনি তোমাদের শিক্ষা দেন এবং সব বিষয় জ্ঞাত। ব্যাখ্যা। অবিশ্বাস্য হল সত্য, চোদ্দ শত বছর পূর্বে আল্লাহ মানুষকে ধার কর্জ লেনদেন লিখিত দলিল বা ডকুমেন্ট তৈরি করে ফের তাতে সাক্ষী রাখার তাগিদ দিয়েছেন। অথচ সে সময় ওসব কিছু ছিল মানুষের চিন্তার বাইরে। লেখালেখি এবং দলিল দস্তাবেজ কিংবা সাক্ষী রাখার প্রথা সে আমলে প্রচলন ছিল না। পবিত্র কোরআন সর্বপ্রথম এদিকে মানুষের দৃষ্টি আকর্ষণ করে বলছে, তোমরা যখন পরস্পর নির্দিষ্ট মেয়াদের জন্য ধার কর্জের কারবার করো তখন তা লিখে নাও, যাতে পরে ভুল বোঝাবুঝির কিংবা অস্বীকার করার মতো পরিস্থিতিতে কাজে লাগে। দ্বিতীয়ত, ধার কর্জের অবশ্যই নির্দিষ্ট মেয়াদ থাকতে হবে। অনির্দিষ্ট সময়ের জন্য কোনো ধার কর্জের লেনদেন ঠিক নয়, এতে কলহ বিবাদ সৃষ্টি হতে পারে। সুস্পষ্টভাবে দিন তারিখ উল্লেখ করে মেয়াদ নির্দিষ্ট করতে হবে, যাতে কোনরূপ অস্পষ্টতা না থাকে। অস্পষ্ট মেয়াদ যেমন ধান কাটার সময় কিংবা আম পাকলে এরূপ নির্ধারণ করা যাবে না। ওই আম পাকলে দেব টাকাটা।
একজন নিরপেক্ষ এবং খোদাভীরু লেখককে দিয়ে চুক্তিপত্র লিখাতে বলা হয়েছে যেন চুক্তিপত্র পক্ষপাত দুষ্ট না হয়। যারা লিখতে পড়তে জানে উপস্থিত তেমন কাউকে নির্দেশ দেওয়া হয়েছে চুক্তিপত্র লিখে দিতে এবং অস্বীকার না করার জন্য সাবধানও করেছে। আপনি লেখাপড়া জানেন, আপনি উপস্থিত আছেন, ভলান্টারিলি ইচ্ছাকৃতভাবে আগায় যেতে হবে এটা লিখে দিতে। কেন লেখাপড়া শিখেছেন? লেখাপড়া কার মানে বদান্যতায় শিখলেন? না করার জন্য সাবধানও করা হয়েছে। আরও বলা হয়েছে সৃষ্টিকর্তা তাকে লেখাপড়া শেখার তৌফিক দিয়েছেন এবং সে যেন যথাযথভাবে ঋণ গ্রহীতা আর দাতা উভয়ের কথা শুনে চুক্তি লিখে দেয়। সামান্য ভুল ভ্রান্তি বা উল্টাপাল্টা লেখা যাবে না। তিন, ঋণ গ্রহীতা যদি সাদাসিধা বা স্বল্পজ্ঞানী, বৃদ্ধ, অপ্রাপ্তবয়স্ক, মূক অথবা অন্য ভাষাভাষী হয় তবে তার পক্ষ থেকে কোনো অভিভাবক চুক্তির ব্যাপারে লেখককে বলে দিবে। চুক্তিপত্রে দুজন পুরুষ অথবা একজন পুরুষ বা দুজন মহিলা সাক্ষী রাখতে নির্দেশ দেওয়া হয়েছে। সব সাক্ষী ইসলাম ধর্মাবলম্বী, বিশ্বস্ত, সৎ চরিত্রের এবং নির্ভরযোগ্য হওয়া জরুরি। সাক্ষী এজন্য রাখবে যাতে ভবিষ্যতে কোনো ভুল বোঝাবুঝির সৃষ্টি হলে একজন সাক্ষী কিছু ভুলে গেলে বা ভুল করলে অন্যজন যেন তা শুধরে দিতে পারে। কাউকে সাক্ষী হতে কিংবা পরবর্তীতে সাক্ষ্য দিতে ডাকা হলে সে যেন আসতে অস্বীকার না করে সে বিষয়েও নির্দেশ দেওয়া হয়েছে। কোনো চুক্তি বা বোঝাপড়ার সমস্যা সমাধানে সাক্ষী অতি গুরুত্বপূর্ণ। কাজেই কাউকে সাক্ষী হতে বলা হলে বা সাক্ষ্য দিতে ডাকা হলে সে যেন অস্বীকার না করে। আরও বলা হয়েছে যে লেনদেন ছোট কিংবা বড় হোক সবই লিপিবদ্ধ করা দরকার। লিখিত ডকুমেন্ট নিয়ে আদায় করা যায় না কত ঋণ খেলাপি, আর সেখানে সে চোদ্দশো বছর আগে লিখে রাখতে বলা হয়েছে। এ ব্যাপারে শৈথিল্য কিংবা অবহেলা করা উচিত নয়। যদি লেনদেন নগদ হয় তবে তা লিপিবদ্ধ না করলেও ক্ষতি নাই, কিন্তু সাক্ষী রাখা বাঞ্ছনীয়। কেননা উভয় পক্ষের মধ্যে কোনো সময় মতবিরোধ দেখা দিতে পারে। যেমন বিক্রেতা মূল্য প্রাপ্তি অস্বীকার করতে কিংবা ক্রেতা বলতে পারে যে সে কৃতবস্তু বুঝে পায় নাই, এরকম হতে পারে। টাকা নিছে কিন্তু সে এখন মাল দিতে চাচ্ছে না, তো এখন সে বলতেছে আমি তো বুঝে পাই নাই, মাল তো আমার দিলেন না, বলছিল কালকে আইসো দিয়ে দেবো, টাকা নিয়ে নিয়েছে একবার। কত ধরনের লেনদেনে কত চিটিং বাটপাড়ি হয়, কত কারিশমা দেখেন না মানুষের টাকা হাতায় নেওয়ার, লুটপাট করার, এই তো সমাজ। ওকে, বলতে পারে যে কৃতবস্তু বুঝে পায়নি। এই মতবিরোধ মীমাংসার ক্ষেত্রে সাক্ষ্য কাজ করে। হ্যাঁ, আমার সামনে তো আপনি মালটা বুঝে নিলেন, গরুটা তো আমার সামনেই বুঝে নিলেন, এখন পান না এ কথা বলেন কেন? আয়াতের শুরুতে নির্দেশ দেওয়া হয়েছে উপস্থিত কেউ যেন লিখতে ও সাক্ষী দিতে অস্বীকার না করে। আবার শেষে সাবধান করে বলা হয়েছে যে কোনো লেখক বা সাক্ষীকে কোনোভাবে ঝামেলায় ফেলা কিংবা ক্ষতিগ্রস্ত করা যাবে না। প্রথম বলা হয়েছে আপনি থাকলে সাক্ষ্য থাকবেন, লিখে দেবেন। আবারও বলা হয়েছে যে তাদেরকে কোনো হেনস্থা করা যাবে না, মানে ঝামেলা। কি সে ঝামেলাটা বলতেছে?
করা যাবে না। অন্যের উপকার করতে এসে তারা যেন বিব্রত না হয় কিংবা কোনো কষ্ট না পায় সেটা অবশ্যই খেয়াল রাখতে হবে। এ কারণেই ফকিগণ বলেন, যদি লেখক লেখার পারিশ্রমিক দাবি করে কিংবা সাক্ষী যাতায়াত খরচ চায় তবে সেটা দিতেই হবে। কি কারণে লিখে দেবে? একটা লোক সময় নষ্ট করে আসবে, সে কিছুটা সম্মানই দেন, দুই চার পাঁচশো টাকা দেন, একটা ডিড লেখাবেন, ড্রাফটিং করবেন, সে আসবে যাবে পরিশ্রম করবে, তার তো একটা খরচ আছে, তার তো একটা সম্মানই আছে, এই জন্য তাকে ক্ষতিগ্রস্ত করা যাবে না। আর তা না দেওয়া তাদেরকে ক্ষতিগ্রস্ত বিব্রত করার সামিল এবং অবৈধ। ইসলাম বিচার ব্যবস্থায় যেমন সাক্ষীকে সাক্ষ্যদানে বাধ্য করেছে এবং সাক্ষ্য গোপন করাকে কঠোর অপরাধ সাব্যস্ত করেছে, তেমনি কিছু পারিশ্রমিক কিংবা যাতায়াত খরচের ব্যবস্থাও করেছে যাতে কেউ সাক্ষ্য দেওয়া থেকে গা বাঁচাতে বা এড়িয়ে যেতে না পারে। আবার তাদের ক্ষতিগ্রস্ত করলে সেটা বিরাট গুনার কাজ হবে বলে সাবধান করা হয়েছে। সবশেষে মহান সৃষ্টিকর্তাকে ভয় করতে বলা হয়েছে, যিনি মানুষকে শিক্ষা দেন এবং সব বিষয় জ্ঞাত। এবার আমার ব্যক্তিগত কিছু কথা বলছি। শিক্ষার যদি শিক্ষার দাবি এটাও যে কাউকে চিঠিপত্র কিংবা অন্য কোনো বিষয়ে কিছু লিখে দেওয়া, সাজিয়ে গুছিয়ে লিখতে সাহায্য করা, পত্রপত্রিকার খবরাখবর পড়ে শোনানো কিংবা বুঝিয়ে বলা স্বল্প শিক্ষিত বা অক্ষর জ্ঞানহীন মানুষদেরকে, বন্ধু বান্ধব কিংবা পরিচিতজনকে চাকরির আবেদন, ছুটির দরখাস্ত, জয়েনিং রিপোর্ট, রিজাইন লেটার, কাউকে ধন্যবাদ জানানো, কৃতজ্ঞতা স্বীকার করে চিঠি লেখা কিংবা মেইল লিখতে, কোনো চুক্তির খসড়া করা, দুঃখ সমবেদনা বা অভিনন্দন জানানো ইত্যাদি বহু বিষয়ে যদি আপনি একটু দক্ষ হন তবে অবশ্যই সাহায্য করবেন। এটাই শিক্ষার যথাযথ ইউটিলিটি আর ব্যবহার। অধিকন্ত কোনো ঝামেলা, সমস্যা, ঝগড়া, ভুল বোঝাবুঝির সমাধান করে করতে আপনার শিক্ষা কাজে লাগাবেন কিংবা কোন কথাটা কার সাথে কখন কিভাবে বলতে হবে সে বিষয়ে সঠিক যথাযথ জ্ঞান দেওয়াও একজন শিক্ষিত মানুষের জন্য কর্তব্য। নিরক্ষর বা কম শিক্ষিত মানুষদেরকে যদি তারা এসব বিষয়ে সাহায্য পরামর্শ চায়, অনেকেই চায়, অনেকেই দরকার। তবে শয়তানি, দুরভিসন্ধি কিংবা উদ্দেশ্য হীন উদ্দেশ্য সাধনে ভুলভাল আর উল্টাপাল্টা কিছু করা, বলা বা লিখে দেওয়া কোনো অবস্থাতে কাম্য বা উচিত নয়। সেটা হবে গুরুতর আর অমার্জনীয় অপরাধ। আগেই বলেছি, শিক্ষা মানেই বহুত কূটকৌশল আছে এখানে। অনেক আছে বিরোধ লাগায় পয়সা কামাই করার জন্য, হারাম, হারাম, টোটালি হারাম করে, টোটালি আমি সচক্ষে দেখছি। বলতাম অমার্জনীয় অপরাধ। আগেই বলেছি, শিক্ষা মানেই কোনো বিষয়ের জ্ঞান থাকা বা জানা। শহর, বন্দর বা নতুন জায়গায় আমরা অনেক সময় কোনো জায়গার অফিসের প্রতিষ্ঠানের ঠিকানা কিংবা লোকেশন খুঁজি বা কারো কাছে জানতে চাই। প্রায় সময় দেখা যায় মানুষ মিসগাইড করে কিংবা ভুল তথ্য দেয়। এখানে আমি আমার একান্ত ব্যক্তিগত কিছু অভিজ্ঞতার কথা তুলে ধরছি। ঢাকায় প্রথম আসি পঁয়ষট্টি সালে, দেন স্থায়ীভাবে সাতাত্তরে। জীবন যুদ্ধের ভয়ঙ্কর ময়দানে ছুটাছুটি শেরেবাংলা নগর থেকে। মাঝে মাঝে পথচারী, আশেপাশের দোকানে কোনো কোনো জায়গা প্রতিষ্ঠানের ঠিকানা বা লোকেশন জানতে চাইলে বেশিরভাগ সময় মিসগাইডেড হতাম। একটা সময় উপলব্ধি করলাম, এই যুদ্ধের ময়দানে টিকে থাকতে হলে পায়ে হেঁটে এর অলিগলি চিনতে হবে।
তার এই ধারাবাহিকতায় শেরেবাংলা নগর থেকে যাত্রাবাড়ি, জিগাতলা থেকে মানিকদি, গোড়ান থেকে চকবাজার এবং এরকম বহু পথ মারাতে হয়েছে। আজও নতুন কোনো এলাকায় গেলে একটু ঘুর পথে পায়ে হেঁটে অদেখা জায়গাটা চক্ষু মেলিয়া দেখার আকুল বাসনা দমিয়ে রাখতে পারি না, কষ্ট হলেও। দ্বিতীয়ত, বহুজনকে ওই যে নানা বিষয়ে লেখালেখিতে সহায়তা করেছি এবং করি, পথ রাস্তাঘাট চেনাবার ধার করে ধার দেওয়ার চেষ্টাও করি, কিন্তু বিধি ভাম, কৃতজ্ঞতা দূরের কথা, বাঁশ খেতে খেতে পেটের বেহাল দশা, কিন্তু তারপরেও আলহামদুলিল্লাহ এই ভেবে যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো পথে কাটা বিছানো বুড়িকে দেখতে গিয়েছিলেন, কয়েকদিন পথে কাটা না দেখতে পেয়ে, কিংবা বিধর্মী মেহমান রাতে ইচ্ছাকৃত বিছানা নষ্ট অপবিত্র করে গেলে তিনি নিজ হাতেই তা পরিষ্কার করেছিলেন। এখানেই সান্ত্বনা। আমি তো সাই স্যার। আমার সুপ্রিয় দর্শক শ্রোতা, যাহা কিছু দেখি, শুনি, খাই, পড়ি, যেথায় গমনাগমন করি, সব কিছুতে শিক্ষা আছে, তবে অবশ্যই কুশিক্ষা শয়তানি শিক্ষা নয়। চাই সুশিক্ষা, মানবতার কল্যাণের শিক্ষা। আর যখনই সময় সুযোগ হবে তখনই মানবতার কল্যাণ ও মঙ্গলের জন্য সেই শিক্ষাকে কাজে লাগাবার আকুল আবেদন জানাচ্ছি সবাইকে। আমার আজকের ভিডিওর নামকরণ why education, এর প্রেক্ষাপট আশা করি পরিষ্কার। আয়াত নাম্বার দুশো তিরাশি। আর যদি তোমরা সফরে থাকো এবং কোনো লেখক না পাও তাহলে বন্ধক রাখার কাজটা স্থগিত রাখবে। কয়েকজন মিলে যাচ্ছি সফরে, সেখানে একটা দেন দরবার হয়েছে লেনদেন করার, সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাখবে। তবে যদি তোমরা একে অপরকে বিশ্বস্ত মনে করো তাহলে যার কাছে কিছু বন্ধক রেখে খাতক কিছু নেবে, সেই খাতককে বন্ধকি মাল ফিরায় দিয়ে ঋণদাতা খাঁটি আমানতদারির পরিচয় দেবে আল্লাহকে ভয় করে। আর তোমরা মিথ্যা সাক্ষী দেবে না বা সত্যকে গোপন করবে না। যে সেটা করবে অবশ্যই তার অন্তর পাপাচারে ক্লিষ্ট হবে। তোমরা যাহা কিছু আমল বা প্রতিপালন করো আল্লাহ সে ব্যাপারে সম্যক অবহিত। এই আয়াত দ্বারা সফরের অবস্থায় কিংবা অবস্থান কোথাও অবস্থানকালেও বন্ধক নিয়ে ঋণ গ্রহণ করার অনুমতি দেওয়া হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও অবস্থানকালে বন্ধক দিয়ে ঋণ গ্রহণ করেছেন। মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ইহুদির নিকট থেকে নির্দিষ্ট মেয়াদে বাকিতে কিছু খাদ্য সামগ্রী খরিদ করেন এবং ওই সময়ের জন্য তিনি ইহুদির নিকট তার বর্ম বন্ধক রাখেন। তুমি বর্মটা রাখো, আমার কিছু গম দাও। বুঝতে পারছেন জিনিসটা? কোন এক জায়গায় সফরে ছিলেন, সেখানে অবস্থান করতেছিলেন সেই সময় উনি তো নাম, ওনার নাম তো সবাই চিনত ওই এলাকার লোকজন। বর্ম বন্ধক রাখেন। সাক্ষী দিতে না চাওয়া, সত্যকে সুকৌশলে এড়িয়ে যাওয়া বা মিথ্যা সাক্ষী দেওয়া সবই সত্য গোপন করার আওতায় পড়ে। এই আয়াতে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় সতর্ক করা হয়েছে, তা হলো বন্ধকি বস্তু হতে বন্ধক গ্রহীতা কোনো ফায়দা উঠাতে পারবে না। আমার কাছে একটা স্বর্ণের টুকরা বন্ধক রেখে গেছে, আমি আবার সেটা আর এক জায়গায় যাই বন্ধক রাখলাম, সেখান থেকে কিছু লাভ নিলাম বা কিছু আর কি, যাই হোক এটা আর কি, এটা হবে না, এটা চলবে না, ওখান থেকে কোনো ফায়দা উঠাতে পারবে না। তাহলে বন্ধকি বস্তু হতে বন্ধক গ্রহীতা কোনো ফায়দা উঠাতে পারবে না। গরু রেখে গেছে, গরুর দুধ দোয়াই খেতে পারবো না, না।
সে শুধু ঋণ পরিশোধ হওয়া পর্যন্ত ওই বস্তুর জিম্মাদার থাকবে এবং তার যাবতীয় লাভ ক্ষতি আসলে মালিকের বর্তমান। দাম বেড়ে গেছে, এক মাসের ব্যবধানে মনে করেন স্বর্ণের দাম বেড়ে গেছে, এখন কি আমি সেটার বেনিফিট পাবো না যে লোক রেখে গেছে সেই লোক বেনিফিট পাবে? যে লোক রেখে গেছে এটা তার ফায়দা উঠাতে পারবে না, মালিকের বর্তবে। যে ব্যক্তি কোনো বিরোধ সম্পর্কে সুস্পষ্ট জ্ঞান রাখে সে সাক্ষ্য গোপন করতে পারবে না। নাও, যদি সে গোপন করে তবে সে গুনাহগার সাব্যস্ত হবে। সবশেষে সেই একই কথা বলে মানব জাতিকে সাবধান করা হয়েছে যে তোমরা যাহা কিছু করো মহান আল্লাহ সব জ্ঞাত। আমার সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সামান্য কিছু হলেও শিক্ষার বিষয় বলার সৌভাগ্য হয়েছে আপনাদেরকে, আপনাদের সাথে শেয়ার করার। আমি বিনয়ের সাথেই বলবো, যে যতটুকু জানেন সুশিক্ষা সেটা কাজে লাগবেন, মানুষের কাজে, এই সমাজের কাছে, পশু পাখি প্রাণীর কাজে, রাস্তাঘাটের জড় পদার্থের কাজে। কি কাজে পৃথিবীতে কেন শিখেছেন, কেন জ্ঞান দিয়েছে আল্লাহ তাআলা? সৎ জ্ঞান, সুশিক্ষা কেন দিয়েছে? সবই তো শিক্ষা, বলছি তো, যে নিরক্ষর সেও শিক্ষিত, ব্যবসা করে খায় না, খায়। সো আপনাদের সকলেরই মুক্তি, সাফল্য, আয় উন্নতি, সুখ শান্তি, সুস্থ দীর্ঘ জীবন কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আপনারা যে যেখানেই থাকেন ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।